আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে রাতে খুব একটা ভিডিও করা হয় না, আর এমনিতেও অনেকদিন ভিডিও করি না। আসলে এটা হচ্ছে আমাদের রুম, আর এটা হচ্ছে লাউ গাছ। তো এই নিচে লাগাইছি লাউ গাছ, নিচে লাগাই উপরে তুলে দিয়েছিলাম। তো ওইটার আগায় এরকম নিচে বেরোয়, মানে নিচে বেরোয় চলে আসছে। তো ছাদ থেকে নিচে নামার সময় দেখতেছি যে এই দেখেন এখানে এক ধরনের পাখি মানে শুয়ে আছে। আসলে আসলে এটা কোন ধরনের পাখি বা কি পাখি সেটা আমার আসলে সঠিক জানা নাই। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু এখানে একটা নয়, উপরে আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই দেখেন একটা আছে, ওই ওখানে আরেকটা আছে। তো লাউ গাছের আগে এরকম আমি নিচ হ্যাঁ, উপর থেকে নিচে নামার সময় এই মাথা, এটা আমার মাথায় লাগতে গেছিলো, তখনই আমি এই পাখিটা দেখতে পেলাম। তো আসলে দেখেন কিভাবে আছে, তার এই পাখির মুখ দেখা যাইতেছে না, চুপচাপ। তো আসলে আপনারা যদি এই পাখির নাম জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে এইটা, এখানে আমাদের পুকুর। তো আসলে এই রান্না, তো আসলে রাত্রের বেলায় কিসে যেন এসে আপনার পুকুর থেকে মাছ খেয়ে যায়। পানি কমে গেছে তো গরমের সময় পুকুরে পানি কম, অনেক কম, মানে আমার মাজার নিচ থেকেও হয়তো কম হবে, হাঁটু পর্যন্ত হবে। তো কিসে যেন এসে পুকুর থেকে মাছ খেয়ে যায়। গতকালকে এখানে একটু বাতাস ঝড় বৃষ্টি হয়েছে, যে কারণে কলা সহ গাছ পড়ে গেছিল, তো এখানে তুলে রাখছি এইভাবে। আসলে এই পুকুর থেকে প্রত্যেক দিন মাছ এরকম খেয়ে যাচ্ছে, কিসে যেন বড় বড় মাছ খেয়ে যাচ্ছে। আপনার খেয়ে কাঁটাগুলো উপরে রেখে দিচ্ছে, আশপাশে রেখে দিচ্ছে। ছোটো ছোটো মাছ আছে যেগুলা খেয়ে যাচ্ছে। তো আসলে পানি অনেক কমে গেছে, এই কারণে পুকুরে মাছগুলো এরকম খেয়ে যাচ্ছে। তো আসলে এটা আমিও জানি যে আসলে এটা ঠেকানো হয়তো সম্ভব না কোনোভাবেই, কারণ রাত্রে তো সারা রাত এখানে বসে থাকা সম্ভব না, পাহারা দেওয়া সম্ভব না।